করব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে time and work. তোমরা জানো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা হচ্ছে সময় কার্য। এখন সময় কার্যের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ ঠিক ওই আগের প্যাটার্নে যেমন ম্যাথস পড়তো সেরকম না, একটু প্যাটার্ন চেঞ্জ হয়েছে। সেই ধরনের অঙ্কগুলো কীরকমভাবে টাইম অ্যান্ড ওয়ার্কের করতে হবে, টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কে তোমাদের দ্বিঘাত সমীকরণ কাজে লাগে, তো সেই দ্বিঘাত সমীকরণ কিভাবে ইউজ করা যায়, এই সব বিষয়গুলো আমরা আজকে এই ক্লাসটার মধ্যে দিয়ে দেখব। দেখো আজকে প্রথম অঙ্কটা কি আছে, প্রথমে কিছু বেসিক অঙ্ক আমরা করে নেবো। একদম প্রথম অঙ্কটা বলছে যে এ একটা কাজ প্রতিদিন 9 ঘন্টা করে 7 দিনে শেষ করতে পারে, বি ওই কাজটাই প্রতিদিন 7 ঘন্টা করে 6 দিনে শেষ করতে পারে। তারা একসাথে প্রতিদিন 8.25 ঘন্টা যদি কাজ করে তাহলে কাজটা কত দিনে শেষ করবে? তাহলে দেখো কাজ একটাই দুজনে করছে, একবার এ করছে একবার বি করছে, তাই না? তাহলে এ যখন করছে সে কি করছে, এ একটা কাজ প্রত্যেক দিন 9 ঘন্টা করে করছে, 7 দিনে শেষ করছে। তাহলে এ যখন কাজটা করছে 9 ঘন্টা করে করছে ডেলি এবং 7 দিনে শেষ করছে, তাহলে এ ইন্টু 9 ইন্টু 7। আবার বি যখন ওই কাজটা করছে প্রতিদিন 7 ঘন্টা করে করছে এবং 6 দিনে কমপ্লিট হচ্ছে। এখান থেকে এ আর বি এর কাজের অনুপাতটা আমরা পেয়ে যাব। দেখো 7 দুটো ক্যান্সেল করে দাও, 3 3 9, 3 2 6। এরপর আমরা এ বাই বি বার করবো, তার মানে বি কে এর নিচে নামালাম, এদিকে কত হচ্ছে 2, আর 3 কে আবার এর নিচে নামাচ্ছি, তাহলে 2/3। তার মানে এ যদি 2 ইউনিট কাজ করে তাহলে বি করছে 3 ইউনিট কাজ। ওকে, তাহলে এ যদি 2 ইউনিট কাজ করে বি করছে 3 ইউনিট কাজ। এরপর দেখো আমরা দেখব মোট কাজ বা টোটাল ওয়ার্কটা কত, যে কোনো একটা অ্যাঙ্গেল থেকে বার করা যায়, এ দিক থেকেও বার করা যায়, বি এর দিক থেকেও বার করা যায়। তাহলে এ যখন কাজটা করছিল তখন এর সময় লাগছিল, এ যে কাজটা করছে সেটা এ ইন্টু 9 ইন্টু 7, যেখানে এ প্রত্যেক দিন করছে 2 ইউনিট। তাহলে এটা যদি 2 বসাই তাহলে 2 ইন্টু 9 ইন্টু 7 হচ্ছে টোটাল কাজ বা এত ইউনিটের মোট কাজ তাদেরকে করতে হবে। এরপর দেখো বলছে দুজনে মিলে যখন কাজটা করছে, দুজনে মিলে যখন কাজটা করছে প্রত্যেক দিন 8.25 ঘন্টা কাজ করছে প্রত্যেক দিন দুজনে মিলে, তাহলে তারা কাজটা কতদিনে শেষ করবে এটা আমাদেরকে জানতে চেয়েছে। অর্থাৎ দুজনে মিলে যখন কাজ করছে, এ কাজ করছে 2 ঘন্টা আর বি কাজ করছে, 2 ইউনিট করে আর বি কাজ করছে 3 ইউনিট করে। তাহলে দেখো এ এবং বি মিলে কত ইউনিট করবে এক এক দিনে? এ 2 ইউনিট, বি 3 ইউনিট, তার মানে 5 ইউনিট কাজ করবে, ঠিক কিনা? এক এক দিনে 5 ইউনিট কাজ একসাথে করবে এক ঘন্টায়। এক এক দিনে কত ঘন্টা করে কাজ করছে? 8.2 5 ঘন্টা। তাহলে আমরা দেখবো যে এইটার মান কত হয়, 5 8 40 আর 2 42, তাহলে 42-এর 5 ঘন্টা করে তারা প্রত্যেক দিন কাজ করছে, 42-এর 5 ঘন্টা করে। এবারে বলেছে তাহলে দেখো এক এক দিনে কত কাজ শেষ হচ্ছে, এক ঘন্টায় করছে 5 ইউনিট দুজনে মিলে, এবং তারা 42/5 ঘন্টা করে কাজ করছে। তাহলে একদিনে কতটা কাজ করবে? একদিনে করবে 5 ইন্টু 42-এর 5, তার মানে 42 ইউনিট করে করে কাজ একদিনে হবে। আর তাদেরকে মোট করতে হবে এই কাজটা। তাহলে এই কাজটা করতে কতদিন সময় লাগবে? তাহলে টোটাল ওয়ার্ক কত? 2 গুণ 9 গুণ 7, এই মোট কাজটা করতে হবে, যেখানে এক এক দিনে কাজ হচ্ছে 42 ইউনিট করে। কাটাকাটি করো, 2 7 14, 3 42, 3 3 9। তাহলে আমরা দেখতে পাচ্ছি তারা কত দিনে কাজটা শেষ করবে? 3 দিনে তারা ওই কাজটা।